এখন বাজতে যায় সকাল প্রায় সাড়ে দশটা। তো সকালবেলা রান্নাঘরের একচোট যুদ্ধ আমার হয়ে গেছে। ছেলে মেয়ে স্কুলে যাবে, ওদের টিফিন বানানো, কী খেয়ে যাবে, ওদের গুছিয়ে দেওয়া, সব কিছু হয়ে গেছে। তারপরে আমি একটু টুকটাক ঘরের কাজ বলো, তারপর নিজের টিফিন খাওয়া, এই সমস্ত করে আবার রান্নাঘরে চলে এসেছি। বরবটি আর আলু কেটে নিলাম, নুন হলুদ দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর ওটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। সকালবেলা যে কটা বাসন দরকার ছিল শুধু সেই কটা বাসন ধুয়ে নিয়েছি। এখন বাকি বাসনগুলো ধোয়ার পালা। যে টাইমে বরবটি আলুটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিলাম সামান্য তেল, সামান্যই বলতে পারো, আমরা তেল মশলা খুবই কম খাই। দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকা ভেজে এর মধ্যে সিদ্ধ করে রাখা বরবটি আলু ঢেলে দিচ্ছি, দিয়ে হালকা করে ভেজে নেব। বরবটি আলু এইভাবে রান্না করলে কি তেলটা কম খাওয়া হয়, আর যদি ভাজা করতে যাই তেলের পরিমাণটা কিন্তু বেশি খাওয়া হয়ে যায়। সেই জন্য আমি মাঝে মধ্যে না তরকারি এরকম সিদ্ধ করে রান্না করি যাতে তেলটা কম খাওয়া হয়। দেখো এদিকে আমি ভাত কম খাবো,
খাওয়া দাওয়া নিয়ে খুব সচেতন থাকবো।
আর তরকারিতে তেল বেশি খাবো সেটা তো হতে পারে না, না। আর স্বাস্থ্যকর খাবার খেতে গেলে তেল মশলা একটু কম দিতে হয়। রান্না বান্না সেরে স্নান করে পুজো দিয়ে আমি চলে এসেছি আয়রন করতে। তিন চারটে মতন জামা জমেছে, মাঝে আমি অনেক আয়রন করেছি, দুদিন ধরে খালি আয়রন করেছি। আয়রন করার পর যত জামা জমা হয়েছিল, জামা প্যান্ট সব মানে শেষ হয়েছে। কি হয়েছে, আগে শুধু আমার হাজব্যান্ডের জামা প্যান্ট আয়রন করতাম, এখন সঙ্গে যোগ হয়েছে রিজু, মানে এখন দুজনেরটা আয়রন করতে হয়, সেই জন্য রিজুরটা কম করতে হয়, তবে করতে হয়। স্কুলের ড্রেসগুলো তো রোজই আয়রন করতে হয়, কেননা ও একবার যেটা পরে সেকেন্ড টাইম পরার উপায় থাকে না, এত পরিমাণ ঘামে, সেজন্য রোজ কাচতে হয়, রোজ আয়রন করতে হয়। আমি আবার বাসন মাজতে লেগে গেলাম। তোমরা ভাবছো পিয়ালি কি সারাদিন ধরে শুধু বাসন মাজাই দেখাবে? না, এটাই বলার জন্যে যে সারাদিনে কতবার আমি বাসন মাজি। রান্নার পরে আর বাসন মাজিনি, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, বাসন মাজা হয়নি। এখন বাসনগুলো মেজে ধুয়ে নিলাম। ওই দু চারটে বাসন মা পড়বে আর বারবার করে ধোবো, আমার বারবার করে হাত ভেজাতে ভালো লাগে না। এক তুড়িতে রান্নাঘরটা কত সুন্দর পরিষ্কার করে দিলাম বলো তো। আসলেই যদি বাস্তবে যদি এরকম হতো কত ভালো হতো, কিন্তু সেটা তো সম্ভব না। পুরো বাসন মেজে সিঙ্ক খালি করে দিয়েছি। রান্নাঘর পরিষ্কার করার পর আবার এতগুলো এঁটো বাসন জমেছে। মা অন্নপূর্ণার আশীর্বাদ থাকলে নাকি কখনো হাঁড়ির ভাত ফুরায় না। আচ্ছা, কোন ঠাকুরের আশীর্বাদে কখনো সিঙ্ক থেকে এঁটো বাসন ফুরায় না, এটা যদি তোমরা জেনে থাকো অবশ্যই আমাকে জানাবে। তো এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে। রান্নাঘরে এসে আগে নিজের জন্য গরম গরম এক কাপ চা করে নিলাম। আজকে একদম লাল চা না, খুব ইচ্ছা করছে এক কাপ দুধ চা খেতে, তাই দুধ চা খাচ্ছি। ওটা খাই খুবই কম, মাঝে মাঝে খাই। কাল রিজুরিতে আমাকে টিফিনে কী দেবো সেই ব্যবস্থা এখন করছি, কারণ কিছু কিছু টিফিন আছে আগের দিন রাত্রেবেলা গুছিয়ে না রাখলে সকালবেলায় হয় না বানানো। এখানে তিন কাপ মতন আতপ চাল আমি জলে ভিজিয়ে দিলাম, সারা রাত ভিজবে, খুব ভালো হবে। আর পেঁয়াজ কিছুটা কুচিয়ে রেখে দেবো, কারণ সকালবেলা ওই শর্ট টাইমে মানে সব কিছু করে ওঠা যায় না। এক তো ওরা কী খেয়ে যাবে সেই ঝামেলা থাকে, তার উপর কী টিফিন দেবো, তারপর একা হাতে এত কিছু করা সম্ভব হয় না।
সেজন্য কাটা বাছার কাজটা যদি রাত্রেবেলা করে রাখা হয় খুব সুবিধা হয়। এবার যদি আমি ম্যাগি দিই তাহলে তো কোনো ঝামেলাই নেই, সকালবেলা উঠে গরম জলে সিদ্ধ করে দিলাম আর হয়ে গেল। কিন্তু এই সমস্ত টিফিন বানাতে গেলে একটু ঝামেলা হয়। চাউ যেদিন করা হয় সেদিন আমি সবজিটা কেটে রেখে দিই। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা খুব ভালোভাবে আমি চপ করব, এটা ছুরি দিয়ে কিংবা বটি দিয়ে করা আমার পক্ষে সম্ভব না, ফাইন চপ যাকে বলে সেরকম করলাম। আর লঙ্কা যারা যেরকম খাবে সেরকম দেবে, আমি কম দিয়েছি কারণ রিতমার আবার জিভে ঘা হয়েছে, ও আবার ঝাল ঝাল করছে।
এই চপার মেশিনটা কেন কিনেছিলাম জানো তো? মোমো বানানোর জন্য। মোমো বানানোর সময় পেঁয়াজ, তারপর বাঁধাকপি এগুলো ফাইন চপ করতে হয়, যেটা হাত দিয়ে করা সম্ভব না। শুধু মোমো বানানোর জন্যই কেনা হয়েছিল, এখন টুকটাক কাজে লাগে। এমনি তুমি যদি পেঁয়াজ কুচি করে কাটতে চাও, ওই টিফিন কৌটো ধুতে যা সময় লাগবে তার থেকে হাত দিয়ে কাটা ভালো। তো এই কুচানোটা তুমি হাত দিয়ে করতে পারবো না, সুতরাং আমার চপার মেশিনেই করতে হবে। তো আমি পেঁয়াজটা ফাইন চপ করে ফ্রিজে রেখে দিলাম। পরের দিন সকালবেলা প্রায় হ্যাঁ পৌনে পাঁচটা হবে সে সময় উঠেছি। উঠে আমি এখন পড়াশুনো করতে বসে গেছি, কারণ পরীক্ষা আছে। তবে আমার না, রিতমার পরীক্ষা আছে। কালকে রাত্রেবেলা ওকে লিখতে দিয়েছিলাম, আমার এত ঘুম পেয়েছে ও যে কী লিখেছে সে চেক করতে পারিনি। তাই এখন চেক করছি যে ভুলগুলো আছে, সকালবেলা উঠে ওকে একটু পড়াবো, আর যে ভুলগুলো করেছে সেগুলো দেখিয়ে দেবো। তো রিতমাকে ঘুম থেকে তুলে পড়তে বসিয়ে দিয়ে আমি চলে এসেছি এবার রান্নাঘরে। চালটা ফাইন পেস্ট করে নিলাম, আর একদিকে বেগুন ভাজা হচ্ছে, আর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হতে একটুখানি বাকি আছে, তো বসিয়ে দিয়ে আবার রিতমাকে পড়াতে এসেছি। তো রিতমাকে মেনলি আমি বাংলা আর হিন্দি এই দুটো সাবজেক্ট পড়াই, আর আর কোনো সাবজেক্টই পড়াই না। আমার পড়াশুনো করতে এখন ভালোই লাগে না, মানে কী বলো তো, সারাদিন কাজ করার পর বইয়ের সামনে বসলেই এমনিই চোখ বন্ধ হয়ে ওঠে, আর তার উপর আমার ধৈর্য একদম নেই, ধৈর্য শক্তি শেষ, এদের পাল্লায় পড়ে আমার ধৈর্য শক্তি শেষ। তো এখন এই চালের গোলাটা ঢেলে নিলাম, যতটা ঘন দেখাচ্ছে এতটা ঘন কিন্তু থাকবে না, আরও একটুখানি জল অ্যাড করব। পেঁয়াজ আর তোমার লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর একটা জিনিস দিলে খুবই ভালো হতো, সেটা হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতা নেই, কী আর করব, কারোর জন্য কিছু ভাই আটকে থাকে না, এটা হচ্ছে জগতের নিয়ম। আমার ছাড়া এই সংসার চলছে না, আমি যদি ফট করে এখন মরে যাই আমার ছাড়া কি সংসার চলবে না? দিব্যি চলবে। আচ্ছা, অনেক ঠাট্টাই আর কি করে ফেললাম, সিরিয়াসলি নিও না কেউ। এই ধোসা প্যানটায় এখন তেল মাখাচ্ছি, কিন্তু এর শেপটা কিন্তু ঠিকঠাক হবে না, যেহেতু এতে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দেওয়া আছে, একটা এবড়ো খেবড়ো এবড়ো খেবড়ো ফিল আসছে, সেজন্য সুন্দর করতে পারলাম না। যদিও আমি খুব সুন্দর পারি সেটা বলছি না, তবু এখন যেটা হচ্ছে শেপটা তার থেকে ভালো পারি। আর অন্যদিকে কড়াইতে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেলে কড়াই থেকে কিছুটা তেল তুলে নিয়েছি, কড়াইয়ের মধ্যেও বানাবো, কেননা একটা একটা করে এখানে বানাতে গেলে অনেক সময় লেগে যাবে, দুটো দুটো করলে অ্যাটলিস্ট তাড়াতাড়ি হবে। ওদিকে রিতমার আবার চুল বেঁধে দিতে হবে, ওদের খেতে দিতে হবে, টিফিনটা ঠান্ডা হবে, তারপর সেটাকে প্যাক করতে হবে, অনেক সময় লাগবে। আবার এদিকে চাটনি বানাতে চলে এসেছি। আচ্ছা, কি বানাচ্ছি সেটাই তো তোমাদেরকে বললাম না, ধোসা বানাচ্ছি ইনস্ট্যান্ট, যেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যদি চালের গুঁড়ো থাকতো চালের গুঁড়ো দিয়ে বানানো যেত। তো এখানে ধোসায় সাধারণত ডাল ইউজ করে, এখানে আমি ডাল ইউজ করছি না, শুধু শুধু আতপ চাল ইউজ করছি। তো এদিকে সমস্ত উপকরণ পেস্ট বানানো হয়ে গেছে, নুন আর চিনি দিয়েছিলাম, আর এখন ফোড়ন দিচ্ছি, মানে তড়কা লাগানো যেটা বলে সেটা করছি। চাটনিটা অনেকটা ঘন হয়ে গেছে, আর একটু জল অ্যাড করলে ভালো হতো। তো রিজুরি তোমাকে দেওয়ার পর মনে হচ্ছে ওদের যেন হবে না, মানে ধোসা খাওয়ার মেন উপকরণ তো হচ্ছে চাটনি।
চাটনিটাই যদি কম হয়ে যায় খাবে কি দিয়ে। তবে এটা খুব ভালো লেগেছিলো খেতে, চাটনি ছাড়া খেতে ভালো লাগবে না, শুধু শুধু তেমন একটা ভালো লাগবে না। আর এমনি নর্মালি যে ধোসা শুধু চাল দিয়ে বানানো হয়, চাল কিংবা ডাল দিয়ে বানানো হয়, তার থেকে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে বানালে খুব সুন্দর লাগে। মশলা ধোসা যেটা হবে সেটা অনেক ঝামেলা, আলুর তরকারি টরকারি করো, তো শুধু পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে বানালে খুব ভালো লাগে। আর যারা ঝাল ঝাল খেতে পছন্দ করো, লঙ্কাটা একটু বেশি করে দেবে, দারুণ লাগবে। ওদেরকে দেওয়ার পরে আমার হাজব্যান্ডকে একটু দিয়েছিলাম, সেও খেয়েছে। নর্মালি সকালবেলা আমি ওই চা বিস্কিটই খাই। চিন্তা করলাম বাটিতে একটুখানি চাটনি লেগে আছে, একটা থালা আবার এঁটো হয়ে পড়ে আছে, এগুলোকে খালি করে মাজতে হবে। মানে আমার চিন্তা ভাবনা অন্য লেভেলে, হ্যাঁ, থালা বাসনগুলো এঁটো হয়ে আছে, ওগুলো খালি করে মাজতে হবে, আমার চিন্তা সেটাই। তো আমি এখন দেড়খানা দেড় পিস আর কি ধোসা নিয়ে বসে গেছি। আর ছোটো ছোটো ছিল, খুব বেশি বড় ছিল না। খুব সুন্দর খেতে হয়েছিল, বিশ্বাস করো, যদি বিশ্বাস না হয় তাহলে বাড়িতে বানিয়ে খাও। চাটনিটা একটুখানি ঘন হয়ে গেছিলো, একটু পাতলা হলে ঠিক হতো, ওই জন্য আমার ভাগে কম হয়েছে। আমি বাটি চেটে চেটে মুছে পুছে খাচ্ছি। নারকেলটা কিন্তু আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আগে ছাদে গেছি, নারকেল ছাড়িয়েছি, কারি পাতা ছিঁড়ে এনেছি। আর ছাদে যে কারি পাতা গাছটা ছিল বৃষ্টির জল পেয়ে বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, পাতাগুলোও বেশ বড় হয়েছে। রিজু তো আমার দুজনে স্কুলে চলে গেছে। ঘরের টুকটাক কাজ সেরে আমি আবার রান্নাঘরে ঢুকে গেলাম। আজকে রান্না হবে ডাল, আলু সিদ্ধ আর চিংড়ি মাছের মালাইকারি। নারকোলটা যেহেতু সকালবেলা ছাড়ানো ছিল, ডালটাও সিদ্ধ করা ছিল, ওই জন্য কাজ অনেকটাই এগোবে। আর অল্প একটু নারকেলের ফালি তুলে তো চাটনি করেছি, বাকি যে নারকেলটা ছিল তাতেই হয়ে যাবে। তাহলে আমি রান্না করি। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।